আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো প্রায় দেড় মাস পরে আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি নতুন ভিডিও না, এটা জাস্ট একটু ইন্ট্রো আপডেট নিয়ে আসছি। আমার ইউটিউব চ্যানেলটা একটু রিচ ডাউন হয়ে গিয়েছে, আপনাদের সবার কাছে অনুরোধ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড হচ্ছে লাইক কমেন্ট আর যদি শেয়ার করতে মন চায় শেয়ার করে দিবেন, আর পাশাপাশি একটু কমেন্টসে জানাবেন কোনো কোশ্চেন থাকলে। অ্যাকচুয়ালি প্রায় দেড় মাস যাবত আমি আসতেছি না ইউটিউবে। এর হচ্ছে এর কারণ হচ্ছে আমার হাতের সেলফোনটা একটু প্রবলেম হয়ে গেছে, নষ্ট হয়ে গিয়েছে। তো এটার একটু কাহিনীটা বলি। তো আমার যে স্যামসাং মোবাইলটা ছিল অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে একটু সেকেন্ড হ্যান্ড ছিল আর কি, বাট একটু প্রাইসিংটা একটু বেশি ছিল। তো পরবর্তীতে হাতেও টাকা টুকা কম। তো মূলত প্রবলেমটা যেটা হয়েছিল ওইটা হচ্ছে আমার হাত থেকে কয়েকবার পড়ে গিয়েছে, এরপর একটা দাগ পড়েছে। পরবর্তীতে বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে গ্রামে আর কি ঈদের সিজনে, গত রোজার ঈদে, তো তখন হাত থেকে পড়ে গিয়েছে। হাত থেকে পড়ে মানে কেমন কেমন যেন করতেছিল আর কি। তো ঢাকায় আসতে আসতে এক প্রকারের ড্যামেজ হয়ে গেছে স্ক্রিনটা। তারপরে ই করেছিলাম, যোগাযোগ করে করেছিলাম আর কি সার্ভিসিংয়ের ওখানে মোতালেব প্লাজা অ্যান্ড হচ্ছে যমুনা ফিউচার পার্কে লোক আছে। তো ওরা বলতেছে এই যে মোবাইল এইটার যে ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, এইটা মার্কেটে রেয়ার, তাও সংগ্রহ করে দিতে পারবে, বাট অরিজিনালটা যেটা আছে ওইটা তো পারবে না, বাট একটু ডুপ্লিকেট কোয়ালিটি যেটা আছে ভালো, ওইটা হচ্ছে বারো হাজার টাকা, আর লো গ্রেডেরটা ওইটা হচ্ছে ছয় হাজার টাকা। তো আমি এর আগে স্যামসাং একটা ফোন ইউজ করেছিলাম, ওটাতে আমি লোকাল ডিসপ্লে লাগিয়েছিলাম, তখন চার হাজার টাকা দিয়ে একটা অন্য মোবাইল ছিল। তো ওটার পারফরমেন্স তেমন একটা ভালো না। অ্যান্ড হচ্ছে যেহেতু আমি ক্যামেরা নিয়ে আমার কাজ কারবার, ক্যামেরা আমার প্রতিনিয়ত প্রয়োজন। তো একটা প্রবলেম আমি ফেস ফেস করেছি আগের প্রোডাক্ট, আগের যেই ফোনটায়, ওটাতে হচ্ছে আমার যে ইটা ছিল, ওই ক্যামেরাটা ছিল, ক্যামেরার ভিতরে শুধু ময়লা ঢুকতো। তো এই জন্য আর রিস্ক নিতে চাই না, ওটা থুয়ে দিছি। তো মাঝে মাঝে একটু যে অন্ধভাবেও চালানো যেত। তো একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম একদিন এই যে ভুল করে, তো ওই অ্যালার্মটা এখন আর বন্ধ করতে পারতেছি না, প্রতিনিয়ত অ্যালার্ম বাজে। পরে লাস্ট পর্যায়ে মোবাইলে ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে, ভাবলাম যে চার্জে না দেই, এটা এইভাবেই থাকুক। আজকে ওইটা খুলে দেখি, ওইটাই যে পেছনের যে একটা কাভার ই আছে, পেছনের যে একটা পার্ট আছে, ওই পার্টটা একদম ওপেন খুলে গিয়েছে। তো আমি তো এটা রিজনটা খুঁজে পাচ্ছি না। পরে ব্যাটারি টিপ দিয়ে দেখি যে ব্যাটারিটা ফুলে গেছে। তো আমি তখনও বুঝতে পারি নাই। পরে ভাবলাম যে যেহেতু একটু ঘাম দেখা যাচ্ছে, ঘাম ঘাম তো লাগানোর ট্রাই করতেছি, দেখি লাগতেছে না। পরে বুঝলাম যে ব্যাটারি ফুইলা যাওয়ার কারণে এইটা মানে কি ব্যাটারিতে এটারে ধাক্কাইয়া তারপরে উঠাইয়া দিছে। তো এই হচ্ছে অবস্থা, মোবাইল নাই।
এখন পর্যন্ত মোবাইল নেই। হ্যাঁ, তো বলতে বুঝতে পারতেছেন যে তাহলে কোশ্চেন আছে যে একটা যে ভিডিও শুট হচ্ছে কিভাবে। তো আমার এই এক ছোট ভাই আছে, ওকে না থাকাই হাসতেছে। তো এই হচ্ছে মূলত বিষয়। আর খুব শীঘ্রই চেষ্টা করতেছি একটা মোবাইল নিয়ে আসার জন্য, কারণ আমারই কিছু লক্ষ্য এবং পরিকল্পনা আমি সাজিয়েছি গত তিন চার মাসে ঢাকায় এসে। তো এই লক্ষ্য উদ্দেশ্য জায়গাগুলো আমাকে সাকসেস করার জন্যে যেই চেষ্টাটা করতে হবে ওই চেষ্টার উপর দিয়ে যাচ্ছি আমি। অ্যান্ড হচ্ছে সাকসেস হবো কিনা জানি না, সবাই দোয়া করবেন আমার জন্য যেন সাকসেস হতে পারি। আর অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমার লক্ষ্য উদ্দেশ্য অ্যান্ড হচ্ছে আমার পরিকল্পনাটা কি, আমার ফিউচার প্ল্যানটা কি, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, ওটা আমি নোট করে রেখে ই করেছি আমি। অ্যান্ড হচ্ছে ওটা নিয়ে কাজ চলতেছে আমার, প্রতিনিয়ত কাজ করি। এখন বাচ্চা রাত দুটোর মতো বেজে গিয়েছে। তো আজকে সারাদিন ফ্রি ছিলাম, আজকে সারাদিন ফ্রি ছিলাম, কোনো কাজ ছিল না, অলসতায় সময় কেটেছে। তো এটা আসলে খুব ক মানে কি একা একা থেকেছি তো কিছু কাজপত্র করেছি, পার্সোনাল কাজগুলো ওটা একটু আগায় নেওয়ার ট্রাই করেছি। অ্যান্ড হচ্ছে এই তো সারাদিন এভাবে।